কত ধরনের মানুষ আছে ঢাকাত। কিছু কিছু মদন কুমার পাল আইসা কথার লগে না পাইরা কইব, তোমার বয়স কত, তুমি আমাকে চিনো, আমার চাকরির বয়স কত, তুমি কি জানো, তুমি আমার সাথে এইভাবে কথা বলতেছ, ই সি হ্যান ত্যান, মানে আজাইরা পেঁচাল আর কি। ওই মানে নিজের তে আর কি নিজের যোগ্যতা প্রকাশ করতে চায়, এরকম কিছু কিছু মানে মানুষ আছে আর কি, ম্যাড আর কি, ক্রেজি, পাগল যাকে বলে। তো আয়সা কইব, তুমি আমাকে চিনো, তুমি আমার সাথে এরকম করে কথা বলতেছো কেন, আমি আর চাকরির বয়স এত, আমি এরকম না, তুমি আর অনেকগুলা কি কেউ শুনতে চাইছে? আর যারা তোর কাম যেটা তুই সেটা করতে আইবু, তুই আইয়া কস বাড়ি কই, কি কই সি কই, দরকার আছে? এখন যদি কোয়া যায় যে বাড়ি শুনে কি করবে নিশি, এটাই কয় দোষ হয়ে যাবে। আমাকে আমাকে চিনো, ই সে আমার মাইয়া, আমার মাইয়া পড়ে ইউনিভার্সিটিতে, ই সি হ্যান ত্যান অমুক জায়গা তমুক জায়গা। তোর মাইয়া ইউনিভার্সিটিতে পড়ে না কুটে পড়ে না কি করে, ওটা শুনে আমার লাভ আছে? কিছু কিছু মদন কুমার পাল আসে নিজের যোগ্যতা প্রকাশ করবা চায়, মানে মন মেজাজটা কয় পরে থাপড়াইয়া একবারে চাঙ্গে তুলা দেয়, একবারে চাঙ্গে। তোর যোগ্যতা কি, তুই কি বাল ফেলাস, ওগুলা গল্প আমাকে শুনে লাভ আছে? তোর বাল তুই আকাশ দৌড়া, তোর মাইয়া কি করে না করে, তোর মাইয়া কুটে ইউনিভার্সিটি পড়ে না, কোন হোস্টেলত থাকে না, কি বাল ফেলাই, এলা আমাকে শুনে লাভ আছে? আজা এরা পেঁচাল পারবে। এই ধরনের এক ধরনের লোক আছে, নিজের তে খুশে খুশে ওর পরিবারের সম্পর্কে কইব, এর সম্পর্কে করব, মানে এই এই ধরনের লোকগুলা মানে আসলেই কি পাগলা জন্মতেই, না জন্মের পরে পাগলা হয়েছে, না কুত্তে পাগলা, এ নিজেই ভালো জানে। তোর মতন করে তুই চল, তোর যা দরকার তুই তাই নি, তুই তাই করে বেড়া। তোক মানুষক যায় তো খুঁজে কোন লাগবে না, তুমি আমাকে চেনো, আমাকে চেনো, আমি কি করি, আমার চাকরির বয়স কত, আমি এই আমার বয়স কত, আমার মাইয়া উঠে পড়ে, ই করে সি করে, আমার পোলা উ সি পেঁয়া পু, না এগুলা শুনে লাভ আছে? না আজাইরা পেঁচাল পারে এক ধরনের লোক আছে, এই ধরনের লোকগুলা মানে অসম্ভব, মানে ইম্পসিবল টাইপের লোক, অসম্ভব খারাপ, মানে মন মেজাজটা গরম হয়ে যায় চট করে আর কি। কি কমু আর, তো কিছু এতগুলা কথা কর একটা কারণ আছে, মিথ্যা না। আগে একটা কাস্টমার আইছে, কয় তোমার বাড়ি কই? আমার বাড়িতে আপনি কি করবেন? আমার বাড়ি এক নাম্বার। এটা কইছি কে, এটাই ওর দোষ হয়েছে। আমার বাড়ি শুনে কি করবেন এটা কইছি গিয়া, এটাই ওর দোষ হয়েছে। এখন নিজের থেকেই কইতাছে আমার বয়স কত তুমি জানো, আমি কি করি, ই সি হ্যান ত্যান, তোমার আমার মাইয়া অমুক জায়গাত পড়ে, আমার মাইয়া ই করে সি করে। আচ্ছা এগুলা কি কেউ শুনবা চাইছে ওর থেকে? মানে এই ধরনের উজবুক পাগল ছাগল ম্যান মানে কুইতে আসে সব, মানে আমার সামনে পড়ে। Why why?